আইনমন্ত্রী আনিসুল হক বলেছেন, সরকারি চাকরিতে কোটা সংস্কার প্রজ্ঞাপন জারি করে কথা রেখেছে সরকার। এখন শিক্ষার্থীদের উচিত পড়ার টেবিলে ফিরে যাওয়া। কোটা সংস্কার প্রজ্ঞাপন প্রকাশ নিয়ে মঙ্গলবার সংবাদ সম্মেলনে তিনি আরও বলেন, শিগগিরই শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে আর জনজীবনে স্বস্তি ফিরে আসলে প্রত্যাহার করা হবে কারফিউ। মোস্তফা মল্লিকের রিপোর্টে বিস্তারিত।
সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরির সব গ্রেডে ৯৩% নিয়োগ হবে মেধার ভিত্তিতে, আর বাকি ৭% নিয়োগ হবে কোটার ভিত্তিতে। আদালতের এমন রায়ের পর সোমবার রাতে কোটা সংস্কারের প্রজ্ঞাপন অনুমোদন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
রহিম।
কোটা সংস্কারের প্রজ্ঞাপন প্রকাশ নিয়ে মঙ্গলবার গুলশানে আইনমন্ত্রীর রাজনৈতিক কার্যালয়ে আইনমন্ত্রী আনিসুল হক, জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী এবং তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত সরকারের এই চার মন্ত্রীর উপস্থিতিতে সংবাদ সম্মেলন।
আমি আপনাদেরকে আজকে এই যে পদক্ষেপগুলি নেওয়া হয়েছে সেইগুলির ব্যাপারে 2018 সালে একটা পরিপত্রের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী আছেন জনাব আরাফাত, ডক্টর আরাফাত।
প্রজ্ঞাপনের বিস্তারিত জানিয়ে আইনমন্ত্রী বলেন, শিক্ষার্থীদের সব দাবি মেনে নিয়েছে সরকার।
আমরা কোটা সংস্কারের যে রায় সর্বোচ্চ আপিল বিভাগ, সর্বোচ্চ আদালত আপিল বিভাগ দিয়েছে তা কিন্তু প্রতিপালন করেছি। আমরা বিচার বিভাগীয় তদন্তের জন্য এক সদস্য বিশিষ্ট একটা কমিটি করে দিয়েছি। আমরা সংস্কার করেছি। এখন তাদেরও একটা কর্তব্য আছে যেটা জনগণ মনে করে তাদের করা উচিত, সেটা হচ্ছে তাদের এখন স্ব স্ব জায়গায় ফিরে গিয়ে পড়াশোনা শুরু করা উচিত। এটাই আমার তাদের কাছে আহ্বান।
কারফিউ এবং চলমান সংকট নিয়ে কথা বলেন তিনি।
বাংলাদেশে কোনো কোটা, আমরা যত তাড়াতাড়ি শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনা যায় সেটার ব্যাপারে সচেষ্ট, এবং সেই জন্যই আপনারা আশা করতে পারেন যে শিক্ষা প্রতিষ্ঠান খুলে যাবে। জনজীবনে যখন স্বস্তি আসবে আমরা অবশ্যই কারফিউ প্রত্যাহার করব।
শিক্ষা প্রতিষ্ঠান দ্রুত খুলে দেয়া, আহত শিক্ষার্থীদের সরকারি খরচে চিকিৎসা ব্যয় বহন, সাধারণ শিক্ষার্থীদের বিরুদ্ধে মামলা হলে প্রত্যাহারে সরকারি সহায়তা দেওয়ার কথা বলেন মন্ত্রীরা।
বীর মুক্তিযোদ্ধাদের দিয়ে দেখেন এবং তার এই এক minute.
Mostafa Mallick, Channel I, Dhaka.